কেউ কথা রাখেনি কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি। ছোটবেলার এক বৈষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ কমাবস্যায় এসে চলে গেল কিন্তু সেই বেষ্টনী আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামা বাড়ির মাঝি নদের আলী বলেছিল বড় দাদা ঠাকুর তোমাকে আমি তিন পহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাবার ভমর খেলা করে নদের আলী আমি আর কত বড় হব আমার মাথা ওই ঘরে ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারেনি কখন লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকিরির মতো চত্রীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরে রাস উৎসব অবিরল রঙের ধারায় মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমদে এসেছে আমার দিকে তারা ফিরেও যায়নি বাবা আমার কান শুয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রি সেই সেই রাস না বুকের মধ্যে সুগন্ধি রুমাল দেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোই পান নিয়েছি দুরন্ত শাড়ির চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আট তবু কথা রাখেনি বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কন্যারী কেউ কথা রাখেনি तेत्रिस बचर काटल क्यों कथा राखेना, ना क्यों कथा राखे